জানেন কি কলা খাওয়ায় অনেক উপকারিতা? কলা খাওয়ায় আমরা বিশেষ উপকারিতা পেয়ে থাকি। কলার মধ্যে কি থাকে এবং কলা খেলে আমরা কী উপকার পেতে পারি জেনে নিন এই ভিডিওটার মাধ্যমে। জেনে নিন, কলায় প্রচুর পরিমাণে fibre, potassium, vitamin, calcium, iron, magnesium, protein, শর্করা, কার্বোহাইড্রেট থাকে। কলা খেলে আমাদের শরীরে হজম শক্তি বাড়ায়, শক্তি বৃদ্ধি করে, মেজাজ ভালো রাখে, এমনকি ওজন কমাতে সাহায্য করে, ত্বকের যত্নে সাহায্য করে, কিডনি সুস্থ রাখে, রক্তাল্পতাও দূর করে, স্মৃতিশক্তি বাড়ায়, উচ্চ রক্তচাপ কমায় এবং হৃদরোগেরও ঝুঁকি কমায় কলা। যেসব ব্যক্তিরা কলা খেতে পছন্দ করেন না তারাও অল্প করেও কলা খেতে শুরু করুন। কলা খাওয়ায় আরও বিশেষ উপকারিতা আছে, যেমন কলায় থাকা ফাইবার পেট পরিষ্কার করতে সাহায্য করে, কলায় থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং কলায় থাকা vitamin B, vitamin C, magnesium, vitamin A শরীর ভালো রাখতে সাহায্য করে।